লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে কে? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে কে? সেই জিকিরে আল্লাহর আরশ ধাক্কা লেগেছে, সেই জিকিরে আল্লাহর আরশ ধাক্কা লেগেছে। হাসেন হোসেন উঠিয়া কয় নানার উম্মতে, হাসেন হোসেন বসিয়া কয় নানার উম্মতে, নানার উম্মত লইয়া যাব আমরা জান্নাতে, নানার উম্মত লইয়া যাব আমি জান্নাতে। মা ফাতেমা বসিয়া কয় না বাবার উম্মতে, মা ফাতেমা উঠিয়া কয় বাবার উম্মতে, বাবার উম্মত লইয়া যাব আমি জান্নাতে, বাবার উম্মত লইয়া যাব আমি জান্নাত।